আসসালামু আলাইকুম, নিশ্চয়ই সবাই অনেক ভালো আছেন। তো আজকে ফাইনালের অ্যানালাইসিস করব, মানে ক্লাব ওয়ার্ল্ড কাপ ফাইনালের পিএসজি ভার্সেস চেলসি। চেলসি কেউ ফাইনালে আসবে ধারণা করছিলেন কিনা জানি না, কমেন্ট সেকশনে লিখে জানান তো যে আপনারা কে কে ভাবছিলেন যে চেলসি ফাইনালে যাবে। অনেকেই অনেক দলকে ভাবছিলেন, পিএসজি, রিয়াল মাদ্রিদ, এটা ওটা অনেকেই ভাবছিলেন, কিন্তু চেলসি কে কে ভাবছিলেন একটু লিখে জানান, আমি দেখতে চাই। এনিওয়ে, তো পিএসজি ভার্সেস চেলসির এই ম্যাচটা রিভিউ করার আগে আমি পিএসজি ভার্সেস রিয়াল মাদ্রিদ ম্যাচটা একটু নিয়ে কথা বলতে চাই। ভাই, রিয়াল মাদ্রিদকে পিএসজি হারায় নাই, হারাইছে লুইস এনরিকে। আর রিয়াল মাদ্রিদ নিজে হারে নাই, তাদেরকে হারাইছে তাদের রক্ষণভাগ। ব্যাপারটা কেমন, মানে এটা আমি আসলে এই কারণে কেন বলছি, এইভাবে কেন বলছি, দেখেন পিএসজি রিসেন্টলি তাদের সিস্টেম পরিবর্তন করছে যে তারা খুব শুরু থেকেই প্রেসিং করবে, খুব শুরু থেকেই গোল আদায় করে নিবে, প্রতিপক্ষকে দুমড়াই মুজরাই দিবে, তারপরে খেলার নিয়ন্ত্রণ নিবে, পরবর্তীতে কি হবে দেখা যাবে। আটটা ম্যাচ তারা খেলছে, সাতটাতেই জয় আছে। একে আপনি দুর্দান্ত অনবদ্য না বললে কি বলবেন? এবং মজার ব্যাপার হচ্ছে যে এদের ভিতরে আবার ক্লিন শিট রাখছে। তো এখন পিএসজির এই অবস্থা, পিএসজি আসলে এত ভালো খেলতেছে, তাহলে তো পিএসজি চ্যাম্পিয়ন হওয়া উচিত। আমিও বলতে চাই যে পিএসজির চ্যাম্পিয়ন হওয়া উচিত, বাট চেলসির কিছু চান্স তো আছেই, সেগুলো নিয়ে আমরা আলাপ করবো। বাট পিএসজি কেন চ্যাম্পিয়ন হইতে পারে সেই ব্যাপারগুলো নিয়ে একটু প্রথমে কথা বলি। প্রথম আমি যেটা মনে করি যে পিএসজির হাই প্রেসিং, পিএসজি শুরু থেকেই যেভাবে প্রেসিং করে, শুরু থেকেই যেভাবে তারা চেপে ধরে, শুরু থেকেই যেভাবে তারা গোল করে, এই হাই প্রেসিংটাই পিএসজিকে অনেক দূর আগায় নিয়ে যায়। এখন আপনি বলতেই পারেন যে কোনো দলই তো চাইলে হাই প্রেসিং করতে পারে। ভাই, যে কোনো দলই চাইলে হাই প্রেসিং করতে পারে, বাট হাই প্রেসিং করার একটা কোয়ালিটি থাকে। হাই প্রেসিং করার জন্য Luis Enrique one of the finest মানে ম্যানেজার, যে যে হাই প্রেস করাতে পারে। তো হাই প্রেস উনি করাইতে পারেন, কিন্তু হাই প্রেস করতে গেলেও তো সেরকম ফাইনেস্ট প্লেয়ার লাগবে। লাইক আপনার হচ্ছে <clears throat> flank থেকে ওসমান ডেম্বেলে যাচ্ছে, মিডফিল্ডে ভিতিনহা, হ্যাঁ সে একটা দুর্দান্ত সাপ্লায়ার হয়ে উঠতেছে। তারপরে হচ্ছে নেভেস ভালো সাপ্লায়ার হয়ে উঠতেছে। এখন প্রশ্নটা হইতেছে যে আবার মানে এই প্রেসিং এই প্রেসিং করলে তো আবার গোল খাওয়ার পসিবিলিটি তৈরি হয়। সেই গোল যদি খেয়ে যায় সেই জায়গাটা কি করবে ভাই? সেই জায়গাটায় ওদের ডিফেন্স যেভাবে সলিডিটি দেখাচ্ছে, বিশেষ করে আশরাফ হাকিমি যেভাবে ডিফেন্স সলিডিটি দেখায় আবার ফ্ল্যাঙ্ক দিয়ে সে হচ্ছে আক্রমণে চলে যায়, ভাই এই দলটার ভক্ত না হয়ে আর কোনো উপায় আমি দেখি না। রিসেন্টলি আমার কাছে মনে হচ্ছে যে আমি কখনো পিএসজি সাপোর্ট করি নাই, বাট এই দলটাকে দেখার পরে পিএসজি সাপোর্ট করা উচিত। বিশেষ করে একটা জিনিস খেয়াল করে দেখেন যে যখন তারা ইউসিএল চ্যাম্পিয়ন হইল, ওই সময় তাদের তো অনেক কিছুই পাওয়া হয়ে গেছে। তারা ক্লাব ওয়ার্ল্ড কাপে এত ভালো খেলবে, এত সুন্দর করে চ্যাম্পিয়ন হইতে আসবে, এটা আসলে একটু বেশি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে না? কিন্তু দেখেন তাদের ক্ষুধাটা মরে নাই, তারা ওই চ্যাম্পিয়নটা হইতে যাচ্ছে। এবং সবচেয়ে বড় যে ব্যাপারটা সেটা হচ্ছে যে কোচ কোচ লুইস এনরিকে এই জিনিসটা তাদের মাথার মধ্যে ঢুকাই দিচ্ছেন যে তোমাদের চ্যাম্পিয়ন হইতে হবে। আমি অন্তত এইটুকুই বুঝতেছি। সো ওই জায়গাটা থেকে আমার কাছে মনে হয় যে পিএসজির আক্রমণ ভাগ, মিডফিল্ড এবং রক্ষণ ভাগ, এই তিনটা জায়গায় যে পরিমাণ ব্যালেন্স এবং কোন জায়গাটায় ওরা ব্রেক করে, কোন জায়গাটায় ওরা থামে, এই জিনিসটা আপনি খুব ভালোভাবে খেয়াল করবেন। বায়ার্ন মিউনিখের সাথে আপনি দেখেন দুইটা লাল কার্ড খাওয়ার পরেও তারা গোল করছে, দুইটা লাল কার্ড খাওয়ার পরে গোল করছে। এবং মানে মানে যেই নতুন নতুন খেলোয়াড় দাউই এরা এইগুলো যারা যারা আসছে, এরা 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 যারা মানে বিশেষ করে সাবস্টিটিউট যাদের যে করাচ্ছে তারাও ভালো খেলে, তারা আরো বেশি ভালো খেলে। তো এই দলের ভক্ত না হয়ে আপনি যাবেন কোথায়? এই মৌসুমে অন্তত আপনি কোথায় যাবেন? এই দলের ভক্ত তো আপনার হয় লাগবে। এত ভালো খেললে আর মানে কেমনে কি? মিডফিল্ডে আপনার আছে ভিতিনহা, ফাবিয়ান রুইজ, তারপরে হচ্ছে যে জ নেভেস, এরা মিডফিল্ড কাঁপাচ্ছে। আর এদিকে কাঁপাচ্ছে হচ্ছে আপনার আশরাফ হাকিমি, হ্যাঁ, উপরে কাঁপাচ্ছে ওসমানে ডেম্বেলে, দাবি। ভাই আমি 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 জাস্ট যদি চ্যাম্পিয়ন না হয়, পিএসজি যদি চ্যাম্পিয়ন না হয়, আমি অবাক হব, আমি সিরিয়াসলি অবাক হবো। তাহলে এখন প্রশ্ন আসতে পারে চেলসি কি চ্যাম্পিয়ন হইতে পারবে না? ভাই চেলসির চ্যাম্পিয়ন হওয়ার অনেক সুযোগ আছে, অনেক জায়গা আছে। বিশেষ করে আমি কয়েকজন খেলোয়াড়ের উপর তাদের ভরসা করতে বলি। নতুন রিক্রুট পেদ্রো দুর্দান্ত দুর্দান্ত ফর্মে আছে, দুর্দান্ত খেলতেছে। তারপর আপনি যদি বলেন যে কোল পালমার, ভাই কোল পালমারের একটা হচ্ছে ক্রিয়েটিভ মিডফিল্ডার, সে যখন মানে মিডফিল্ডটাকে ক্রিয়েট করে তখন তো এটা মানে একটা অনবদ্য জায়গায় চলে যায়। তারপর মোসেস ক্যাসিয়াডো, হ্যাঁ, তারপরে হচ্ছে আপনার ফার্নান্দেজ, সব কিছু মিলায় চেলসির প্যাকেজটাও খারাপ না। কিন্তু চেলসির সমস্যাটা হলো চেলসি খুব ধীর স্থিরভাবে আক্রমণে উঠতে চায়। এই ধীর স্থির আক্রমণে যখন উঠতে চাইবে তখন কিন্তু পিএসজি যখন হাফ মানে ফুল প্রেস করবে তখন কিন্তু তাদের মিডফিল্ড ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। কারণ আপনি দ্রুত গতি এগেনস্টে মানে মানে হালকা মানে প্রেস করে বা মিডফিল্ড গুছায় গুছায় আক্রমণে যেতে পারবেন না, আর বিশেষ করে কোয়ালিটি প্লেয়ার এগেনস্টে এটা আপনি সম্ভবই হবে না। চেলসি যদি এই এই খেলাতে জিততে চায়, আমার কাছে অন্তত মনে হয় তাদের উচিত হবে, চেলসির উচিত হবে তাদেরকেও হাই প্রেস করা। কারণ কি, হাই প্রেসে হাই প্রেসে খেলাটার একটা সাম্যাবস্থা চলে আসতে পারে বা চলে আসবে। কারণ যখন চিন্তা করবে যে দুই দিক থেকে প্রেস হচ্ছে, তার মানে কি এও গোল করতে পারে ও গোল করতে পারে, তখন দুই কোচই তাদের স্ট্র্যাটেজিক্যালি কিছু পরিবর্তন আনবে। কিন্তু চেলসি যদি ট্র্যাডিশনাল কনভেনশনাল খেলাটা চেষ্টা করে, মিডফিল্ড নিয়ন্ত্রণ রেখে তারা চেষ্টা করে, তাদের উইংয়ে অত পরিমাণে অপশন নাই। তো ওই জায়গাটায় যদি উইং অপশনগুলো বন্ধ হয়ে যায় তাহলে তো কিন্তু তারা চাইলেই মানে আক্রমণগুলোকে অত ভালো দুর্দান্ত করে দেখাইতে পারবে না। ইংল্যান্ডের প্রথম ক্লাব হিসাবে দুইবার ক্লাব ওয়ার্ল্ড কাপ জেতার হাতছানি হচ্ছে চেলসির সামনে, আর পিএসজির সামনে হচ্ছে ভুরি ভুরি জিনিসের হাতছানি, মানে ভুরি ভুরি। তারা ট্রিপল চতুর্থ পঞ্চম, মানে অনেক কিছু হয়ে যাচ্ছে তাদের। পিএসজি ভাই আমার, আমি আমি জানি না আজকে রিভিউটা আমি এরকম করতেছি কেন, মানে আমি একদম মানে খাপছাড়া মনে হচ্ছে কেন আমার কাছে। শুধু এইটুকুই মনে হচ্ছে যে পিএসজি, এই পিএসজি কি আমরা কি দেখ চাইছিলাম, মানে ভাবছিলাম যখন কিলিয়ান এমবাপ্পে, নেইমার, মেসি ছিল তখনই মানুষ ভাবে না, আর এখন এটা কি করতেছে যে ওসমানে ডেম্বেলেকে বার্সেলোনা অপাত্র বানায় ফেলছিল, তারা নিয়ে এসে কি করতেছে? ভিতিনাকে কেউ চিনতো না, তারে কি বানাই দিছে? দাউইরে কেউ চিনতো না, তারে কি বানাইছে? লুইস এনরিকে আসলে বস ভাই, মানে আপনারা মাইনা নেন যে বস, বর্তমান সময়ে যেই কয়েকজন মানে দুর্দান্ত ট্যাকটিশিয়ান আছে তার ভেতরে লুইস এনরিকে একজন, এবং আমি আমি তো মনে করি অন্তত তার জন্যই আমি মনে হয় পিএসজি সাপোর্ট করা শুরু করব। হ্যাঁ, এখন আপনারা বলতে পারেন যে রে চেলসির কি সুযোগ নাই, অবশ্যই চেলসির সুযোগ আছে। চেলসি আমি মনে করি বেশ ভালোভাবে সুযোগ আছে, কিন্তু যদি আমার কাছে মনে হয় যে তারা লুইস এনরিকের কৌশলটা ধরতে পারেন তাহলে সুযোগ আছে, আর ধরতে না পারলে চেলসির কোনো সুযোগ নাই। আমি এই ম্যাচে অন্তত ক্লিন ফেভারিট হিসেবে পিএসজিকেই দেখতে পাচ্ছি। এই কাপ যদি পিএসজির ঘরে না যায় তাহলে এই কাপের ব্যর্থতা, পিএসজির ব্যর্থতা না। এ ব্যাপারে আপনার যদি কোনো মতামত থাকে সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দেন। সব ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।